শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর এখন ওয়েদারটা তো বিচ্ছিরি, তোমরা <laughs> দেখতেই পাচ্ছ। মানে প্রতিটা দিন আজ 4-5 দিন টানা টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। তো জামা কাপড় কিছু শুকাচ্ছে না, একদম ভালো লাগছে না। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তোমরা সুন্দর একটা কমেন্ট করে যেও, আমিও তোমাদের প্রোফাইলে গিয়ে কমেন্ট করে আসবো, বা তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা অনেকেই কী করছো, একটু করে ভিডিও দেখছো, দেখে কমেন্ট করছো, কিন্তু এইটা প্লিজ করো না। এতে আমার তো চ্যানেলের ক্ষতি হচ্ছে, সেই সঙ্গে তোমাদেরও চ্যানেলের ক্ষতি হচ্ছে। সেই সঙ্গে তোমরা কী করছো যে সাবস্ক্রাইব করছো, করে বলছো আমি তোমার পাশে আছি, তুমি দিদিভাই তুমি আমার পাশে থাকো, সেটা করছো, করে আবার কিছুক্ষণ পর সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছ। এটা করো না, এটা করলে কিন্তু তোমাদেরও চ্যানেলের ক্ষতি হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে একা তা নয়, সেই সঙ্গে তোমাদেরও ক্ষতি হচ্ছে। তো কথাটা যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও, ছোটো বোন বা মানে বড় দিদি হিসাবে ভুল যদি করে থাকি ক্ষমা করে দিও। আর হ্যাঁ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুক। সারাদিন কী কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। কী করবো বলো তো, মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তো কী করবো, পেট বাবাজি তো বুঝবে না, তাই না? তো সকাল সকাল তোমার দাদা বেরোবে, কাজে যাবে, সেই জন্য ওর জন্য চা বসিয়ে দিয়েছি। ও সকালে করে লিকার চা খায়, বেলার দিকে আবার একটু মানে দুধ চা হলে ওর ভালো হয়, তো বাইরে থেকে খেয়ে নেয়। আমি সকালবেলা লিকার চাটাই বাড়িতেই বানিয়ে দিই, খেয়ে বার হয়। তারপর দেখো রান্না বান্না সেরে লেগে গেছি ঘর ঝাড়ু দেওয়ার জন্যে। তো <clears throat> ঝাড়ুটা দেখতে পাচ্ছ কিচ্ছু নেই, যেহেতু ভাদ্র মাসে ঝাড়ু বানাতে নেই বা কিনতে নেই, আমরা দেশের লোক মানে ছোটোবেলা থেকে শুনে আসছি, সেই জন্য কিন্তু ঝাড়ুটাকে পাল্টাতেও পারছি না। তো এইবার তো ভাদ্র মাস শেষ হতে গেল, এবার মানে কিনবো। তো আর ভাদর মাস আর একটা দিন আছে। আর এই টেবিলের তলাটা না মানে কি বলতো প্রচুর ময়লা পড়ে। আর এই দেখো কালকে টুলটা ভেঙে আমি পড়ে গেছি, দেখতে পাচ্ছ? তার হাতখানা এই, আর একটু হলেই অঘটন ঘটে যেত, মানে বলতে গেলে মরতে মরতে বেঁচে গেছি। হ্যাঁ, কী করা যাবে।
ওই লম্বু মানুষের চালাতে দাও।
তো দেখতে পেলে ভাগনা চলে গেছে, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। বাসন কোসনগুলো মাজবো। আজকে জানো তো একটা অঘটন ঘটে যাচ্ছিলো, মানে এই দেখো হাওয়ায় এই ওপর থেকে এই দেখো এই কৌটোটা পড়ে গেছে, আর দেখো কতটা মানে আগুনে পুড়ে গেছে, দেখতে পাচ্ছ? আর একটু হলে অঘটন ঘটে যেত। আর কালকে জানো তো কী হয়েছে, আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, তো এই দেখো টুলটা ভেঙে ভেঙে গেছে, এমনি পায়া ভাঙা ছিল আর ভেঙে পড়ে গেছে। এই দেখো কি সর্বনাশ হয়ে গেল, ঠিক আছে? তো কালকে তো অনেকে রান্না পুজো আছে, সবাই পান্তা খাবে, চচ্চড়ি খাবে, আর আমরা খাবো না সেটা কি হয়? তো আমি বাড়িতে মানে আমাদের নেই, আমার বাপের বাড়ি আছে পূজাটা, তো শ্বশুর বাড়িতে নেই। তো ভাবলাম আমি বাড়িতে একটু পান্তা চচ্চড়ি করে রাখবো, মানে খেতে ইচ্ছা হয়েছে জাস্ট। আমাদের তো পূজা নেই, এমনি দুধ কলা দিই, প্রতিবারে দিই, এবারও দেবো, সেটা কথা নয়। তো ভাবলাম একটু বাজার থেকে একটু মাছের মাথা নিয়ে এসেছি আর কুমড়ো নিয়ে এসেছি। আর পুঁই শাকের আজকের মানে কালকের পূজা তো আজকে প্রচুর দাম, তো আজকে পুঁই শাক জিজ্ঞাসা করতে গেছি, বলে 40 টাকা কেজি। আমি না বাবা, আমার ঘরে পুঁই শাক আছে, তাই দু ডাল কেটে খেলেই তাই খেয়ে পারবো না। তো সেই জন্য দেখো প্রথমে কিন্তু একটা ডালই কেটেছিলাম, তারপরে পরে ভাবলাম যে না একটা ডালে তো হবে না। দেখো ডালটা সরু কিন্তু অনেকটাই লম্বা, কিন্তু আমার মানে আমার থেকে লম্বা দেখতে পাচ্ছ। তো ভাবলাম না আর একটা ডাল কাটতে হবে। আর এই দেখো এই কুকুরটা না তেড়ে আসছিলো আমার দিকে, তো সেই জন্য ওকে ঘা দিলাম একটু দিয়ে। আর হলে পুঁই শাকটা দেখে দেখছি আর ভাবছি হবে হবে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবার পর ভাবলি না হবে না, আর একটা ডাল কাটতে আমার হবে। আর এই দেখো সেই কলমি শাকগুলো দেখো কত সুন্দর টোক বার হয়েছে। মামা বলছে মা একদিন আমাকে রান্না করে দাও না খাবো। হ্যাঁ দেবো বাবা অবশ্যই দেবো। আর একটা হয়েছে, তো ওকে বাইরে মানে তোমার দাদাভাই বাইরে রেখে দিয়েছে যে রোজ দিন জানলার ধারে দেবে আর তুলবে, এতে কষ্ট হয় না, সেই জন্য ও বলে দোষ বাইরেই থাক, গাছের গোড়ায় কোনো অসুবিধা হবে না, সেই জন্য বাইরেই রেখে দিয়েছে।
তাই দেখো দু ডাল পুঁইশাক কেটে এনেছে, কত বড় বড় পুঁইশাক জানো তো, আমার থেকেও লম্বা লম্বা, দেখতে পাচ্ছ? সরু সরু কিন্তু বাড়ির পুঁইশাক। এই দেখো,
এই বাবা, কত বড় এটা!
এই যে বিনা সারের পুঁইশাক, কিন্তু সরু সরু হবে, তোমরা দেখে কিছু কেউ কমেন্ট করো না। হ্যাঁ, আর এই যে মাছের মাথা। তো বন্ধুরা আজকের মতো জানি ভিডিওটা ছোট্ট হয়ে গেছে, তো তোমরা একটু মানিয়ে গেছে দেখে নিয়ে ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন পর্বে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো না কুমড়ো পুঁইশাকের রেসিপি তাকে দেওয়া আছে, এই জন্য শেয়ার করছি না। টাটা।